আসামের কোকরাঝাড় ও শালেকাটি স্টেশনের মাঝে আপ লাইনে গভীর রাতে আইইডি বিস্ফোরণ। সূত্রের খবর, বিস্ফোরণের মারাত্মক তীব্রতায় স্টেশনের মাঝের লাইনের কিছু অংশ ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছিল, যার ফলে অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছিল ওই লাইনের ট্রেন চলাচল। সামনে এগোতে না পেরে বিভিন্ন স্টেশনে থমকে ছিল একের পর এক ট্রেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় জিআরপি, অসম পুলিশ সহ গোয়েন্দা বিভাগের কর্মকর্তারা। তদন্তকারীদের প্রাথমিক অনুমান, গতকাল অর্থাৎ বুধবার রাতের বিস্ফোরণ আইইডি ব্যবহার করা হয়েছিল। তবে এই ঘটনার নেপথ্যে কাদের যোগ রয়েছে তা এখনো জানা যায়নি। শুরু হয়েছে ঘটনার পূর্ণ তদন্ত। জানা যাচ্ছে, গতকাল রাত 1টা নাগাদ ওই লাইন ধরে ইউপি আলজারা সুগার মালবাহী ট্রেন যাচ্ছিল। সেই সময় আচমকায় প্রবল ঝাঁকুনি অনুভব করেন মালবাহী ট্রেন চালক। এরপরেই তারা দেখতে পান রেলের ট্র্যাক ভয়াবহভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তড়িঘড়ি খবর দেওয়া হয় রেলের উচ্চপদস্থ কর্মকর্তাদের। শুরু হয় তদন্ত, রেল লাইন পুনর্নির্মাণের কাজ। শেষ পাওয়া খবর অনুযায়ী গতকাল রাতে ওই ভয়াবহ বিস্ফোরণ ঘটার পর থেকে যুদ্ধকালীন তৎপরতায় মেরামতির কাজ শুরু হয়। এরপরে আজ ভোর 5টা 25 মিনিট নাগাদ ট্রেন থেকে চলাচল স্বাভাবিক হয়। বুধবার রাত থেকে বিভিন্ন স্টেশনে প্রায় 8টি ট্রেনকে দাঁড় করিয়ে রাখা হয়েছিল। লাইন স্বাভাবিক হওয়ার পর একে একে সেই সমস্ত ট্রেনগুলিকে গন্তব্যের উদ্দেশ্যে রওনা করা হয়। ইতিমধ্যে এলাকায় কড়া টহলদারি শুরু করেছে পুলিশ।
স্থাপন কৰিলে আৰু কেনেকৈ শক্তিশালী আছে?
আমাকো লাগে না।
এতিয়া আজি পুৱতি নিশা এটা ইয়াত ছাছপেক্টেড ব্লাষ্টৰ ঘটনা হৈছে। তো ইনভেষ্টিগেশ্যন চলি আছে আমাৰ, এতিয়া খুবেই প্ৰিলিমিনাৰী অৱস্থাত আছে। এতিয়া বৰ্তমান কেনেকৈ হ'ল, কোনে কৰিলে, কি পদ্ধতি ইউজ কৰা হৈছে, সেইখিনি ক'বলৈ অলপ দিগদাৰ হ'ব। ইনভেষ্টিগেশ্যন প্ৰচেছটো আৰম্ভ হৈছে। ইমিডিয়েটলি তাৰ আগতে ৰেল লাইন ৰেষ্টৰেশ্যনত
সেইটো অহা নাই, বেলেগ আহিব।
চাই ল'ব, ৰিস্কৰ কথা আছে। চ' এতিয়া বৰ্তমান সেইখিনিয়ে ক'ব পাৰিম মই। ইনভেষ্টিগেশ্যন চলি আছে, we are trying আমি কি হৈছে একজেক্টলি, কি কেনেকৈ হৈছিলে বা কোনে কোন ইনভলভ আছে, কি কথা, এই গোটেইখিনি কথা আমি আফটাৰ ইনভেষ্টিগেশ্যন আমি ক'ব পাৰিম।
ছাৰ, এয়া আইইডি বিস্ফোৰণ আছে?
সেইটো মই আপোনাক হয় বা নহয় বুলি মই এতিয়া ক'ব নোৱাৰোঁ। আমি যিখিনি দেখিছোঁ, যিখিনি বস্তু পাইছোঁ, সেই গোটেইখিনি চোৱা চিতা কৰি, পৰীক্ষণ নিৰীক্ষণ কৰিহে আপোনালোকক মই এটা ডিটেইল কিবা ক'ব পাৰোঁ।
কিমান নষ্ট হৈছে, কি কি নষ্ট হৈছে?
ৰেল ট্ৰেকৰ অলপ ট্ৰেক হেৰি হৈছে, এটা অংশ ক্ল'জ টু 1 মিটাৰ ট্ৰেক এটা হেৰি হৈছিলে, সেইখিনি অলৰেডি ৰিষ্ট'ৰ কৰা হৈছে। ট্ৰেইন ছাৰ্ভিচ অলপ সময়ৰ কাৰণে ব্যাহত হৈছিলে, এতিয়া আকৌ চলা আৰম্ভ হৈছে। চ' এতিয়ালৈকে আপোনাক সেইখিনি ক'ব পাৰিম, পিছত ইনভেষ্টিগেশ্যনৰ পিছত।
কিলো চিলো আছে, আলফা চালফা হ'ব পাৰে নেকি?
সেই বিষয়ে এতিয়া যিহেতু নাজানো, তো আন্দাজা কৰিতো লাভ নাই।
ছাৰ, যাত্ৰীৰ নিৰাপত্তাৰ বাবে ৰেলপথসমূহ সঠিকভাৱে পৰ্যবেক্ষণ কৰা নহয় নেকি?
ৰেলপথসমূহ ডেফিনেটলি প্ৰয়োগ কৰা হয়। চ' এইটো ইয়াত গোটেইখিনি ইনভেষ্টিগেশ্যন পিছত ওলাব যে ইয়াত যদি কিবা লেপছ আছে কাৰোবাৰ, সেইখিনি কথাও ওলাব বা কোনে কি কৰিছে সেইখিনি কৰা যাব। ঠিক আছে।
ৰেলতো কোনো ক্ষতিগ্ৰস্ত হোৱা নাই?
এতিয়ালৈকে আমি গম পোৱাত একো হোৱা নাই, আমি গম পোৱাত একো হোৱা নাই এতিয়ালৈকে।
মানুহৰ হতাহতি হোৱা নাই?
পিছত আমি জনাম দিয়ক ডিটেইলছত। ইনভেষ্টিগেশ্যনটো একদম প্ৰিলিমিনাৰী ষ্টেজত আছে, পিছত যেতিয়া কথা ওলাব আপোনালোকে গম পাই থাকিব। Thank U. অলপ।